দুর্বৃত্তের আঘাতে যেন গাছটা না মারা যায়। গাছ বাঁচলে তুমি বাঁচবে, গাছ বাঁচলে পৃথিবী বাঁচবে।
কবি কেতকীপ্রসাদ রায়ের কবিতা কোলাজে গাছ কাটা প্রতিরোধ, সাথে গাছ নিয়ে ভাবনা ও দর্শনের পরিচয় যেমন আমরা পাই, তেমনি বৃক্ষ নিয়ে নানান ভাবনার দর্শন লক্ষ্য করা গেছে। তাই কবি প্রতিটি মানুষের হৃদয়ে বৃক্ষরোপণ করার পরামর্শ দিয়েছেন।
আমার জন্মের সময় মা একটা গাছ পুঁতেছিলেন। আকাশের চাঁদ ধরে টিপ দিতে দিতে মা বলতেন, গাছটাকে একটু যত্ন করো, বাঁচিয়ে রেখো, দুর্বৃত্তের আঘাতে যেন গাছটা না মরে যায়।
গাছটা এখন অনেক বড় হয়েছে। ফুলে ফলে শাখা প্রশাখায় সে এখন মোহিত। তপ্ত দুপুরে ছায়া পেতে গাছতলায় যাই, রোদ্দুরে স্বর্গীয় অনুভব করি। সকালে সবুজ পাতা ঝরে পড়ে, সন্ধ্যায় খসে পড়া বীজের কান্নায় মাকে খুব মনে পড়ে।
মাঝে মাঝে প্রাতঃস্মরণীয় কেউ বসন্তের বাতাস মেখে নিয়ে যায় সন্ধ্যাকালীন ভ্রমণে। ইচ্ছে মতো আসে, আবার মৃত সৈনিকের পোশাক ছেড়ে চলে যায়। শীতের পাতা ঝরা বৃক্ষের মতো দাঁড়িয়ে থাকি, অকৃতজ্ঞ নই। সঞ্চিত দ্যুতি জমিয়ে রাখি কারু কাঞ্চন শোভিত দেরাজে। এক একটা মণিমুক্তা কখনো কখনো প্রজ্বলিত হলে চোখ বন্ধ করে রোমন্থন করি সুখ। আহা, বসন্তের বাতাসে জড়িয়ে থাকে উৎসব। চলো আজ বুদ্ধের অমোঘ বাণীগুলি নিয়ে বোধি বৃক্ষের নিচে দাঁড়াই। এক সময় আমরাও গাছ হব, বোধি বৃক্ষ।
যতটা সম্ভব গুটিয়ে নিচ্ছি নিজেকে, লাটাইয়ের সুতোর মতো। মাঝে মাঝে নিজেকে গুটিয়ে নিলে অশ্ব ঘোড়ার প্রাণ শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়। গুটিয়ে নিচ্ছি বলেই এখন বাড়ির বাগান পরিচর্যায় ব্যস্ত থাকি। বাগানে নতুন করে বৃক্ষরোপণ করি, আবর্জনা পরিষ্কার করি।
দেখি সবুজ গালিচায় লাল গোলাপ, কাঁটাতারের বেড়ার উপর বাহারি গুল্মলতা, প্রশস্ত জমিতে আকাশ ছোঁয়া বৃক্ষ, মাঝে মাঝে কালপেট্টা সবজি। সকাল থেকে শুরু হয়ে যায় পাখিদের আনাগোনা, কলরবে ভরে ওঠে ঈশ্বরীয় সুখ।
যতটা সম্ভব গুটিয়ে নিচ্ছি নিজেকে, লাটাইয়ের সুতোর মতো। বিপ্লব নেই, আন্দোলন নেই, উত্তাল জনসমুদ্রে নেই কোনো ঢেউ, অথচ বিপরীত চরিত্রের সঙ্গে খাপে খাপে মিলিয়ে বৃক্ষরোপণে ব্যস্ত থাকি।
আর নিজের স্থিতাবস্থার জন্যে দূষণ প্রতিরোধে শরীরের মধ্যে অসংখ্য বৃক্ষরোপণ করছি। আমাদের এখন প্রত্যেকের শরীরে অসংখ্য বৃক্ষরোপণ করা প্রয়োজন। দেখো, একদিন আমরাও গাছ হয়ে যাব, নিশ্চিত গাছ হয়ে যাব।
মঞ্চ থেকে নামার পর উৎসাহী দর্শকরা ঝাঁপিয়ে পড়ে। রথের রশি স্পর্শে এগিয়ে আসে অসংখ্য হাত। এই তো অভয়ারণ্যে একটি পশু বলি করা গেছে। চলো আরো কাছে যাই, একবার স্পর্শ করি, আরো অঙ্গ প্রত্যঙ্গগুলো ছিঁড়ে ছিঁড়ে খাই। শেষ যাত্রার মুহূর্তে নির্মীলিত চক্ষে বাবার দৈব বাণী শুনেছি, অভয়ারণ্যে খাদ্য নয় খাদক হতে হবে, অথবা মহিরুহ হয়ে দাঁড়িয়ে থাকো হাজার বছর, ছায়াদাতা বৃক্ষের মতো আগলে রাখো পরিজন।
প্রাণ আছে, নিশ্চয়ই গাছেদের প্রাণ আছে। প্রাণ আছে বলেই তারা খায়, কথা বলে, আবহাওয়ার খবর দেয়, ভালোবাসার কথা ছড়িয়ে দেয় বাতাসের কানে কানে। প্রণয় বাসরে নিমগ্ন থাকে মৌমাছির ডানায়। প্রাণ আছে বলেই গাছেরা জানিয়ে দেয় আগাম বর্ষার কথা, শরতের কথা, গ্রীষ্মের কথা, পাতা ঝরা হেমন্তের কথা।
কাঠুরিয়া আঘাত করলে রক্ত ঝরে, কষ্ট পায়, বোকা নারীর মতো ঘরে বসে একা একা কাঁদে। তবু ছায়া দেয়, ফল দেয়, ফুল দেয় আর স্নিগ্ধ আকাশ। নিজেকে নিঃস্ব করে প্রাণবায়ু ছড়িয়ে বাতাস।
আজ পরিবেশ ভবনের পাশ দিয়ে হাঁটছি। না, এর চৌহদ্দির মধ্যে কোনো দূষণ নেই। বৈদিক যুগ থেকে আজ পর্যন্ত এখানে অসংখ্য বৃক্ষরোপণ করা হয়েছে। এত বৃক্ষরোপণ করা হয়েছে যে মাঝে মাঝে এখানে চেরাপুঞ্জি মৌসিনরামকে পেছনে ফেলে বৃষ্টিপাতের সর্বোচ্চ রেকর্ডকে স্পর্শ করে। আবার ওই যে বড় রাস্তার ওপারে খালধার বরাবর ঝুপড়ি, ওখানে দূষণ নির্গত হয়ে ওজনের স্তর ফুটো করে দিচ্ছে। তোমার দু চোখ অন্ধ বলে তা নজরে পড়ছে না, দুকান কাটা বলে শুনতে পাচ্ছ না। অথচ দেখো, পরিবেশের প্রতিটা প্রাণের বেঁচে থাকার সমান অধিকার আছে। আরো দেখো, ধ্রুপদ পৃথিবীতে গ্রহান্তর থেকে বেশ কিছু ভিনগ্রহী দুর্যোধনরা এসে সামাজিক ন্যায়দণ্ডকে কৌরবদের মতো ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে।
এমন দূষণ ছড়াচ্ছে যে কুচক্রী শকুনিও লজ্জা বোধ করেন।
গত শনিবার আমি, রক্তিম ও সুজয় বিড়লা একাডেমিতে শৈবাল দত্তর চিত্র প্রদর্শনী দেখতে গিয়েছিলাম। রক্তিমের পছন্দ দেবদাসের ছবিটা, সুজয়ের পছন্দ শ্যাওলার মধ্যে হেঁটে যাওয়া মানুষকে। আমি ছবির অত কিছু বুঝি না, তবে লাল আপেলটা আমাকে ভাবায়। পাহাড়ের একদম শিখরে একটাই সম্পূর্ণ লাল আপেল।
ঠিকমতো বুঝতে না পেরে শৈবালদাকে প্রশ্ন করি, এ ছবির অর্থ কি? অতি সাধারণভাবে বলল, কিছু না, যে কেউ নিতে পারে, পারলে তুমিও নিতে পারো ওই আপেলটা। কথাগুলো বারবার প্রতিধ্বনি হতে হতে একসময় মনে হলো আমারও চাই ওই আপেলটা। আকাশ ছোঁয়া গাছেরাও ছুতে চায় পাহাড়ের শিখরে রাখা লাল আপেলটা। আমার চুম্বকত্বের টান এখন পূর্ণ মাত্রায়। আমার চাই, চাই ওই লাল আপেলটা চাই।
বৌদ্ধ আঙ্গিকে প্রস্তর অবয়ব, ঘষা কাচের ওপারে মেঘে ঢাকা জ্যোৎস্নায় দেখি অস্পষ্ট ছবি। শয়নরত প্রস্তরের মুখ থেকে মেঘ সরে গেলে জ্যোৎস্নারা খেলা করে। জেগে থাকে দুখানি বিশ্বাস আর প্রত্যাশার নির্ভরযোগ্য গৃহস্থের বাগান। বাগানে ফুল ফোটে, ফল হয়, ভ্রমর আসে, পাখিরা খেলা করে।
গাছ হয়ে দাঁড়িয়ে আছে ঐতিহ্যের পূর্বপুরুষগণ, আর অবয়ব প্রস্তরের মতো অতীত এখন নির্দিষ্ট বোধিবৃক্ষ। সময়ের সঙ্গে সঙ্গে ঐতিহ্যের পূর্বপুরুষগণ বোধিবৃক্ষ হয়ে যান, আমরাও একদিন বোধিবৃক্ষ হয়ে যাব। মা।